নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি সরষে পাবদা বানাবো। কিভাবে খুব সহজে এই রেসিপিটা আমি বানাবো সেটা দেখে নিই। এইভাবে সরষে পাবদাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা কিন্তু গরম ভাতের সাথে এটা কিন্তু পরিবেশন করতে পারেন। আর এটা কিন্তু বাড়িতে গেস্ট আসলেও বানাতে পারেন আর নিজেরাও বাড়িতে বানিয়ে কিন্তু খেতে পারেন। এইভাবে সরষে পাবদাটা খেতে কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন দেখে নিই কীভাবে এই সরষে পাবদাটা আমি বানাবো। সরষে পাবদা বানানোর জন্য আমি কিন্তু প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি কিন্তু 1 চামচ কালো সরষে নিয়েছি, হাফ চামচ পোস্ত দানা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর হাফ ইঞ্চি মতন একটু ছোট ছোট টুকরো করে 3টে টুকরো করেছি আদা নিয়েছি। এবার এগুলোকে একসাথে বেটে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তবে আপনারা যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা কিন্তু এখানে পেঁয়াজ রসুন দিতে পারেন। আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুন ছাড়াই এই রেসিপিটা বানাচ্ছি। এখানে আমি কিন্তু 4টে পাবদা মাছ নিয়ে নিয়েছি। এই পাবদা মাছগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার এই পাবদা মাছগুলোর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আমি কিন্তু মাছগুলোকে ভালো করে মেখে নেব। লবণ হলুদ মাখিয়ে মাছগুলো আমি কিন্তু রেডি করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে কিন্তু ভেজে ফেলবো। মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে কিন্তু একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এই গরম কড়াইয়ের মধ্যে আমি কিন্তু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তবে মাছের তরকারি, যে কোনো মাছের তরকারি কিন্তু সর্ষের তেলে রান্না করলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়, সেজন্য আমি কিন্তু এখানে সর্ষের তেলেই রান্না করছি। তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যেই আমি কিন্তু একটু লবণ দিয়ে দিলাম। এই লবণটা দিলে কিন্তু কড়ার গায়ে কখনো মাছ কিন্তু লেগে যায় না, সেজন্য আমি কিন্তু লবণটা দিয়ে তেলটাকে কড়ার চারিদিকে একটু লাগিয়ে নিলাম। তাহলে মাছগুলো কিন্তু কড়া থেকে খুব সহজেই ভালোভাবে উঠে আসবে। তেলটা আমার রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিন্তু মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়েই আমি কিন্তু এদিক ওদিক করে একটু মাছটাকে উল্টে দিলাম, যেহেতু তেলটা বেশি গরম হয়েছিল সেজন্যে। এবার বাকি মাছগুলোও আমি কিন্তু একই রকমভাবে দিয়ে একটু উল্টে দেব। তবে মাছগুলো যদি বেশি ফোটে তাহলে কিন্তু আপনারা মাছগুলোকে ঢেকে ঢেকে ভেজে নেবেন। মাছগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। এবার মাছগুলো কিন্তু আমি তেল থেকে তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবেই আমি কিন্তু বাকি মাছটাকেও ভালো করে উল্টে পাল্টে কিন্তু আমি ভেজে নেব লাল লাল করে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি কিন্তু 1 চামচ পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু ভালো করে একটু নেড়ে নিচ্ছি।
টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে মশলাটা বেটে রেডি করে রেখেছিলাম সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই মশলার বাটিটা ধুয়েই আমি কিন্তু অল্প একটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই আমি কিন্তু মশলাগুলোকে খুব ভালো করে কিন্তু একটু কষে বা ভেজে নেব। এবার এর মধ্যে আমি কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি এখানে হাফ চামচ লবণ দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী এই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এবার আমি ভালো করে এটা কিন্তু আরেকটু কষে বা ভেজে নিচ্ছি। এই মশলাগুলো থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমি কিন্তু এটাকে ভাজতে বা কষতে থাকবো। মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি, মশলাগুলো থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যদি বেশি গ্রেভি খেতে চান তাহলে কিন্তু জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, তবে আমি এখানে এক বাটি পরিমাণ জল দিলাম। এখানে আমি কিন্তু খুব বেশি গ্রেভি রাখবো না সেজন্য। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিন্তু ঢেকে দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা সরিয়ে দেখে নেব গ্রেভিটা কেমন হয়েছে। এবার এর মধ্যে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি কিন্তু মাছগুলো উল্টে পাল্টে গ্রেভির সাথে একটু মিশিয়ে নেব। মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে দিয়ে আবার 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামেই রাখবো। 3 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা সরিয়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেখে নেব। আর এর উপর কিন্তু আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এই ধনে পাতাটা দিলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তবে আপনারা যারা ধনে পাতা পছন্দ করেন না মাছের তরকারিতে, তারা কিন্তু ধনে পাতাকে অ্যাভয়েড করবেন। আমার এই সরষে পাবদার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে অবশ্যই অনেক অনেক করে শেয়ার করবেন। হয়ে গেল আমার সরষে পাবদা। এটা আমি নামিয়ে পরিবেশন করে ফেলবো। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। হয়ে গেল আমার সরষে পাবদা। এটা আমি নামিয়ে পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।